নাই।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
নমস্কার। এই চিহ্নে বাঁশ চিহ্নে নন্দী সান্যালকে বাগদিকে আপনারা ভোটটা দিয়েন।
আনিমি।
হ্যাঁ, আমি এমএলএ নতুন দাঁড়িয়েছি। দেখুন, আমি এমএলএ থেকে আমি নতুন আমি চান্স পেয়েছি, আমি এই জন্যে আপনাদের কাছে এসেছি। আমি ভোটে দাঁড়িয়েছি। আমার নাম হয়েছে হারাধন বাগদি। আমার নামটা হচ্ছে হারাধন বাগদি। হারাধন, এই ধনকে একবার থারো করে দেখুন আপনারা, এই ধন থারো করে দেখুন আপনারা, ধনের কাজ দেখে নেবেন, খালি কাজ দেখে নেবেন, খালি কাজ দেখে নেবেন ধনের খালি। আমি দেখুন, আমি বসছি এখন, একটু ইয়ে করছি, আমাদের জনসভা থেকে আসছে লোক, বহু দূর থেকে, বহু জনসভা থেকে আসছে, ইয়ে করছি। এই ধনের কাজ অবশ্যই তো হবেই। আর এই যে আমাদের আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমি আমাদের চিহ্নটা কী হয়েছে দেখুন, এই দেখুন হেরিকেন চিহ্ন, এই চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। দেখুন এই হেরিকেলের দাম, ঘরে ঘরে একটা করে সবাইকে হেরিকেল দিয়ে দেবো। আমি যদি ভোটে জিতি, নিশ্চয়ই আমাদের নিয়ে আপনাদের নিয়ে একটা গোটা গোটা বাড়িতে হেরিকেল ধরিয়ে দেবো প্রত্যেকটা মেম্বারে।
কাকা কাকা নেবে নাকি?
আরে সবাই মিটিং চলছে রে, লোকে শুনতে পাবে না।
এক প্যাক এক প্যাক।
না, মিটিং চলছে, সব শুনতে পাবে সব।
এই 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 কি হচ্ছে, কি হচ্ছে ওইসব?
না না না, ও এত একটু হয়, ওগুলা কিছু ব্যাপার না, ও ঠিক আছে, ও না ও দিও না।
এই
হ্যাঁ দেখুন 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 দাদা, এই ধনের কাজ দেখবেন খালি, ধনের কাজ দেখবেন খালি, ধনের ধনের কাজটা দেখবেন খালি, কাজ হারাধন বাউরি কাজটা দেখবেন। ওই যে আমি ওই ওই ঘরে ইয়েটা করলো কে ভোটে জিতলো কে, হারাধন আগে ইলেকশনে আমি জিতেছিলাম, আপনাদের কাজ দেখিয়ে দিয়েছি। প্রত্যেক বাড়িতে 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 বালতি করে বিদ্যুৎ দিয়েছি, সব বিদ্যুৎ দিয়েছেন। তারপরে গ্যাস দিয়েছি, এমন গ্যাস আপনাদের ভালো করেই জ্বলে, জলে খানিকটু করে জ্বলে, আর খানিকটু জ্বলে না, সেটা কি করবো বলুন। আর পড়লে পড়লে লাইট দিয়ে দেবো, ভোটে জিতলে পরে, এবছর জিতলে প্রত্যেকটা পোলে লাইট দিয়ে দেবো। এই দর্শক মন্দিরে শুধু
কই কাকা, এক প্যাক এক প্যাক
না, মিটিং চলছে এই সময় হয় না, মিটিং চলছে এই সময়, কিছু
এই এই এই।
নেবো না কাকা, নেবো না, এক প্যাক এক প্যাক।
মনে করে না, না পরে দিচ্ছি, পরে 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 পরে, না না পরে পরে। উফ, আমার ইয়েটা চলে গেল, হ্যাঁ সব খুলে সব পালিয়ে গেছে, সব সব কাস্টমার সব সব শেষ, সব সব একটা ই নাই তো, সব কাস্টমার ইয়ে সব এমএলএ বলে মানুষের একটা আমি একটা সম্মান আছে তো আমার এখানে। না ওটা কিছু মনে করে না, ওটা আমার শুনতে পাবে মানুষ, ঠিক আছে। বেশ, এই কাজ দেখে নেবেন। এই যে আমাদের নবীন দেশাল্লি, আমাদের ফোন, হঠাৎ চলে এসছে না, বলুন এ কি করব? এই ভোটে আমাদের নিয়ে জিততেই হবে। এই ভোটে আমাদের হেরিকেল চিহ্নে ভোট দিয়ে অবশ্যই জয়যুক্ত করবেন। এই ভোটে আমরা জিতলে পরে আমরা দেখবেন খালি অবশ্যই জিতবেন। এবং এই নমিতা সালাকে একটাও ভোট দেবেন না, নমিতা বাগদিকে একটাও ভোট দেবেন না, ভোট দেবেন না, আমাকে দিয়ে জয়যুক্ত করবেন। বলুন আপনার সবাই, আপনি বলুন, আমার একটু বসি। এই তুই জলটা নিয়ে আয় তো, টুটি শুকিয়ে গেল সব।
আপনারা সব ওকে ভোট দিয়েন না, আপনারা আমাদের কিনে ভোট দেবেন, বাঁশ চিহ্নে ভোট দেবেন, ঘরে ঘরে বাঁশ পৌঁছে যাবে আপনাদের।
আহ জলটা খেয়ে কি চেষ্টা মিললো। সবই মিছে কথা বুঝতে পারছো না? মিছে আরে একটু একটু মিছে কথা না বললে হবে না, ঠিক আছে, শুনে ফেলবে লোকে। চুপ করো, ইয়ে চলছে, লাইট চলছে, শুনে ফেলবে সব, শুনে ফেলবে। এখন আমাদের ইয়ে চলছে, কেন না এখন নয়, পরে হবে। বেশ ঠিক আছে। এই এইবার আমি এই ধনকে থাড়া করবেন, ধনের কাজ অবশ্যই দেখবেন, ধনের কাজ তো অবশ্যই দেখবেন। এই এই চিহ্নে ভোট দিন, অবশ্যই দিন। নমিতা বাদিকে একটাও ভোট দেবেন না। আবার ফোন চলে আসবে। উফ, ঠিক সময়ে ফোনটা এলো, এমন সময়ে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মানে কী হয়েছে? ঠিক আছে, আমি মিটিং সেরে চললাম, চললাম আমি মিটিং সেরে আমি চললাম। ঠিক আছে, মিনিট দশেক দেরি হবে, আর বেশিক্ষণ লয়, ওর মধ্যে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই সভাটা ঠিক করে আগে থাকিয়ে রাখো, আমি চললাম। আমি একটু ব্যস্ত আছি তো, দিয়ে ওই সভাটা করছি আমি, এই সভা থেকে গিয়ে আমি আবার ওই সভায় করছি, অসুবিধা নাই। বেশ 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 ঠিক আছে। ও ও কি গরু চুরি করে নিয়েছে? হ্যাঁ গরু, বেশ ঠিক আছে, দেখছি দেখছি গিয়ে। চোর ধর, কি শুনতে পেয়েছি না ভালো করে, ফোনের ইয়ে সব ঠিক নাই সব।
কই কাকা নেবে নাকি কাকা?
গরু না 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 না, ওকে শুনতে পাবে, দর্শকরা শুনতে পাবে সব, শুনতে পাবে না, শুনতে পাবে, শুনতে পাবে, শুনতে পাবে, শুনতে পাবে।
ওই ওই কি হচ্ছে তোমাদের? ওই সব আমরা বলছি দাঁড়ান, ওই সব তোমাদের এখন থেকে আরম্ভ হয়ে গেছে।
একটা মিটিং চলছে, ভোট দেবে তবে তো, গ্যাস দেবো, ভোট দেবো, সব দেবো। ভোটের আগে সব বলতে হয়, এইসব করতে হয়, এইসব মিথ্যে কথা বলতে হয় না। চুপ করো, বলে দাও, মিথ্যে কথা একটু বলতে হয় আর কিছু না। না ও ছেলেপিলে বুঝতে পারছে না এখনকার সব ব্যাপার, ছেলেপিলে দু চারটে ইয়ে তো হতেই পারে, সব কোনো ওদের ধরলে হবে না। হ্যাঁ তাহলে কথা হলো যে ভোটটা অবশ্যই দেবেন, আমাকে জয়যুক্ত করবেন। এই ধনকে থারো করে অবশ্যই দেখবেন, এই ধনকে থারো করে থারো করে অবশ্যই দেখবেন। ধনের কাজটা দেখে নেবেন খালি, ধনের কাজটা দেখে নেবেন খালি, অবশ্যই আমাদের অবশ্যই ইয়ে থেকে। হ্যাঁ এই যে আমাদের দেখুন, আমাদের গ্রামের ছেলেগুলো দেখুন, যার বিরুদ্ধে বলবে তাকে ইয়েতে ভোট দেবেন। দেখুন গ্রামের ছেলে আসুন তো, ভাইরা সব, এইসব ভাই এসব।
জয় মা গণেশ।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব হবে, সব হবে, তোমাকে দেখছি, ঠিক আছে, তোমাকে দু বোতল কিনে দেবো, ঠিক আছে, ঠিক আছে, কিনে দেবো, দিতে হবে না।
গ্রামে খাসিগুলো কারা চুরি করেছে?
এ কাকা,
এই হয় হারাধন কাকার আমি।
এই বলতে নাই, বলতে নাই, কি করবো, বলতে নাই,
এখানে কি হচ্ছে? এসব কি হচ্ছে? কি হচ্ছে?
খাসিরা তো খাই কিনে, তুই তো খেয়েছিস, খেয়েছিস, আমি একা চুরি করেছি? এসব বলিস না। বেশ ঠিক আছে, না মিটিং হচ্ছে, শুনতে পাবে সব, বুঝতে পারছো তো এখানে সব। হ্যাঁ বেশ ঠিক আছে, আমি এই ইয়ে নিয়ে আমি ইয়ে করলাম এবং আমাদের কিছু ইয়ে করবেন এবং এবং আমি আমি ইউটিউব চ্যানেল থেকে যেন আমি এই ইয়ে নিয়ে বক্তব্য শেষ করছি। আমাদের বক্তব্য যদি আমাদের এই পার্টি যদি থাকে কিছু বলার বক্তব্য বলুক বলুক, তারপরে যদি আবার ও আমার বলে তাহলে আবার উল্টো আমাকে বলতে হবে। আমি যেহেতু ভোটে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি তো, জিতি না জিতি দাঁড়িয়েছি তো, টিকিটটা আমাকে কত কষ্ট করে নিতে হয়েছে, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা পর্যন্ত দিতে হয়েছে খরচ না। এই যে একজন এলো একজন, কত খরচ বোঝানোর জন্য আপনারা দেখবেন। হ্যাঁ, যে হেরিকেন যেন ভুলবেন না যেন, এই যে হেরিকেন চিহ্নে যেন ভোটটা দেবেন, অবশ্যই দেবেন
আপনারা এই চিহ্নে ভোটটা দিয়েন। নমস্কার, এই চিহ্নে দেবেন। আমি এক হাজার টাকা করে দিচ্ছি, আবার দু হাজার টাকা করে
না, এই চিহ্নে দেবেন, এই চিহ্নে দেবেন।
এই আলু দেখেছিস?
দেবো।
এই আলু যন্ত্র থাক থাক, আলু বার করিস না।
হ্যাঁ, আলো দেখেছি,
আলু আলু।
আলো দেখেছি, এই যে আলো জ্বালিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো, পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো।
কি অন্ত আর মুকুল উঠতে দেশি ওরে কি বলা তুমি?
হুম হুম।
হ্যাঁ, কি বলা মুকুল উঠতে দে।
নমস্কার, আপনাদের সামনে আমি নমস্কার জানাচ্ছি। যদি এই টিভি যদি ভালো লাগে, আমার ইয়ে দেখে যেন যেন আমাদের এই ভোটের এই সব শুনে যেন যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কমন, শেয়ার, লাইক সব যেন করে দিয়েন, যেন আমাদের সাথে যুক্ত বন্ধু যেন হয়ে যান। আমি যেন আরও বড় বড় যেন ভিডিও আমি যা আপনাদের সামনে আপলোড করতে পারি, আমি যেন অবশ্যই দেখাবো, আমি দেখাইছিও, আমি অবশ্যই আসবো আপনাদের ইউটিউব টিভি চ্যানেল থেকে। আমি নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি হচ্ছি হারাধন বাউরি, ঠিক আছে? এটা কি বলতে হবে? বলুন।